এটা জীবনেও এইচএসসি পরীক্ষায় আসবে না, ঠিক আছে? এখন যেটা করাচ্ছি এটা জীবনেও এইচএসসি পরীক্ষায় আসবে না, এটা আসলে আসতে পারে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে, ঠিক আছে? অন্য কোথাও এটা আসার কোনো সুযোগই নাই। সো কেউ যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট না হও, in that case you can skip the math. Okay, আসো কি বলছে? সেম কোয়েশ্চেন, দুইটা একই ভরের সমপরিমাণ চার্জে চার্জিত বস্তুকে দুই মিটার দৈর্ঘ্যের সুতায় বেঁধে পাশাপাশি ঝুলিয়ে দেওয়া হলো। এর ফলে এরা পরস্পরকে বিকর্ষণ করে বিশ সেন্টিমিটার দূরে সরে গিয়ে ভারসাম্যে থাকলো। এবার চার্জদ্বয়কে বারবার হাত দিয়ে টাচ করা হচ্ছে এবং প্রতি টাচে চার্জের মান two into ten to the power minus ten coulomb করে কমতেছে। প্রশ্ন করছে এদের মধ্যবর্তী দূরত্ব কি হারে কমবে? তার মানে কি ভাইয়া? মানে একদম আগের ম্যাথের মতোই এই ম্যাথের প্রথম অংশ, বাট আগের ম্যাথের চেয়ে কিছু অ্যাডিশনাল জিনিস এই ম্যাথের মধ্যে আছে। কিরকম আসো দেখা যাক। তাহলে আমাদের চার্জিত বস্তুগুলা কি করছে? পরস্পরকে বিকর্ষণ করছে, তাই না? এবং বিকর্ষণ করে কোথায় চলে গেছে? পরস্পরের থেকে দশ সেন্টিমিটার দূরে, দুঃখিত বিশ সেন্টিমিটার দূরে। আমি এখানে, তুমি ওখানে, কতখানি দূরে? বিশ সেন্টিমিটার দূরে, ঠিক আছে? দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বিশ সেন্টিমিটার। এটা হচ্ছে আর এর ভ্যালু, তাদের মধ্যবর্তী দূরত্বের মান। ওকে, এইবার আমাকে বলছে এই দুইটা চার্জকে আমি হাত দিয়ে টাচ করতেছি এবং ধরো সামহাও আমার শরীরের সাথে পৃথিবীর সংযোগ আছে। সো যখন আমি ওদেরকে টাচ করব তখন ওদের চার্জের মান হারাইতে থাকবে। যদি ওরা প্লাস চার্জে চার্জিত হয় তাহলে আমার বডির থ্রুতে নেগেটিভ চার্জ পৃথিবী থেকে এসে প্লাস চার্জকে নিউট্রালাইজ করবে, মানে প্লাস চার্জের মান কমায় দিবে। আর যদি ওরা নেগেটিভ চার্জে চার্জিত হয় তাহলে আমার বডির থ্রুতে এখান থেকে নেগেটিভ চার্জ পৃথিবীতে চলে যাবে। মানে সহজ কথা, তোমার সাথে যদি পৃথিবীর সংযোগ থাকে বা ভূমির সংযোগ থাকে এবং তুমি যদি সে অবস্থায় কোনো চার্জিত বস্তুকে টাচ করো তাহলে তোমার শরীরের থ্রুতে চার্জ আইদার পৃথিবীতে যাবে অথবা পৃথিবী থেকে এই বস্তুর মধ্যে আসবে এবং বস্তুতে থাকা চার্জের পরিমাণ কমতে থাকবে। এটাই বলা আছে যে প্রত্যেকটা টাচে বস্তুতে থাকা চার্জের পরিমাণ two into ten to the power minus ten coulomb করে কমতেছে। এখন যদি ওদের চার্জের পরিমাণ কমে যায়, ওদের মধ্যবর্তী বিকর্ষণ বল কমে যাবে না কেন ভাইয়া? খুবই ইজি। এই যে তড়িৎ বল বা বিকর্ষণ বল, এটা কিসের উপর নির্ভরশীল? দুইটা জিনিস। প্রথমত চার্জের মানের গুণফলের উপর এবং দ্বিতীয়ত তাদের মধ্যবর্তী দূরত্বের উপর। তোমার যখন চার্জের মান কমতে থাকবে, আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কমবে নাকি বাড়বে? অবশ্যই কমবে ভাই, কারণ বিকর্ষণ বল চার্জের মানের গুণফলের সমানুপাতিক। যখন চার্জের মান কমতেছে বিকর্ষণ বল অবশ্যই কমবে। যদি বিকর্ষণ বল আগের চেয়ে কমে আসে তাইলে কি তারা আরো কাছাকাছি চলে আসবে না? মধ্যবর্তী দূরত্ব তখন আর বিশ সেন্টিমিটার থাকবে না। সো তুমি একবার টাচ করতেছো, বিকর্ষণ চার্জের পরিমাণ কমতেছে, চার্জের পরিমাণ কমে যাওয়ার কারণে বিকর্ষণ বল কমতেছে এবং বিকর্ষণ বল কমে যাওয়ার কারণে এরা আগের তুলনায় আরো কিছুটা কাছে আসতেছে।
তুমি আবার টাচ করতেছো, চার্জ আবার কিছুটা কমতেছে, বিকর্ষণ বল আবার কিছুটা কমতেছে, চার্জিত বস্তু আরো কিছুটা কাছে আসতেছে। সো এটাই তোমার বের করতে বলছে যে তোমার প্রত্যেকটা টাচে এই দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী দূরত্ব কি হারে কমবে বা এরা কতটা কাছাকাছি আসবে, এটা তোমার বের করা লাগবে। তাহলে চলো এই ম্যাথের যে প্রথম অংশ এটা একদম পুরাপুরি আগের ম্যাথের মতো। হ্যাঁ, আমি একটু লিখে নেই। ধরলাম এই বস্তুতে চার্জের পরিমাণ প্লাস কিউ কুলম, এই বস্তুতেও চার্জের পরিমাণ প্লাস কিউ কুলম, এবং এই কিউ এর মান তোমার ম্যাথের প্রথম অংশে বের করতে হবে। সো ম্যাথের যে প্রথম অংশ, প্রথম অংশটা একদম আগের ম্যাথের মতো। ওকে, প্রথম অংশ just like the previous math. Okay, just like the previous math, এতক্ষণ ধরে যেটা করলাম। তাহলে বলো তো প্রিভিয়াস ম্যাথ অনুযায়ী আমরা কি কিউ এর মানটা বইলা দিতে পারি না? প্রিভিয়াস ম্যাথ অনুযায়ী কিউ এর মান কত ছিল? এই কিউ এর মান কত ছিল রে? কিউ এর মান ছিল হচ্ছে, আমি নিজেও ভুলে গেছি, one point four seven seven into ten to the power minus seven coulomb. লেখ one point four seven seven into ten to the power minus seven coulomb. ভাইয়া এটা কেমনে বের করব? আগের ম্যাথে যেমনে বের করছিলা হুবহু অমনেই বের করে আনা লাগবে। ওকে, কিউ এর মান বের হয়ে গেছে। এখন আমাদের একটু সমীকরণ বানাইতে হবে। ভাইয়া সমীকরণ বানাইতে হবে মানে তুমি আগের ম্যাথে যেই সমীকরণটা বানাইছিলা তুমি এই ম্যাথেও হুবহু সেম সমীকরণটাই আর একটা বার বানাবা। কিভাবে ভাইয়া? ধরো আমি এই চার্জটা নিয়ে একটু অ্যানালাইজ করতে চাই। কোন চার্জটা নিয়ে? এই চার্জটা নিয়ে। এই চার্জের উপর কি কি বল ক্রিয়াশীল আছে? এই বরাবর আছে হচ্ছে টান বল। যদি এই অ্যাঙ্গেল থিটা হয় তাহলে এই বরাবর টান বলের উপাংশ টি কস থিটা এবং উলম্ব বরাবর টান বলের উপাংশ টি সাইন থিটা। ওকে, আর কি কি বল আছে ভাইয়া? এই চার্জিত বস্তুকে পৃথিবী টানবে নিচের দিকে, কত বলে? এমজি বলে। এবং অপর যে চার্জিত বস্তু আছে সে কি ওই চার্জিত বস্তুকে বিকর্ষণ করবে না? অবশ্যই করবে। কোন দিকে? এই দিকে। কত বলে? কুলম্বের ফোর্সের যে ফর্মুলা সেটা অনুযায়ী যেটা আসবে সেটাই, মানে ধরো এফসি বলে বিকর্ষণ করবে। তার মানে একদম আগের মতোই এই চার্জের উপর চারটা বল কাজ করতেছে। চারটা বল কিভাবে আসছে? এই সুতার টানকে আমরা দুইটা লম্ব উপাংশে ভাগ করে দিছি, ওখান থেকে হচ্ছে চারটা আসছে। আনুভূমিক বরাবর দুইটা বল, একটা এইদিকে টি কস থিটা আর একটা ওইদিকে এফসি। উলম্ব বরাবর দুইটা বল, একটা উপরের দিকে টি সাইন থিটা আর একটা নিচের দিকে এমজি। তুমি টাচ করার আগে এই চার্জিত বস্তু কি ভারসাম্যে ছিল না? অবশ্যই ভারসাম্যে ছিল, কোয়েশ্চেনে বলাই আছে যে প্রথমে তারা ভারসাম্যে ছিল, দেন তুমি টাচ করছো, টাচ করার জন্য হচ্ছে এদের চার্জ কমছে এবং এরা কিছুটা কাছাকাছি চলে আসছে, বাট তার আগে তো তারা ভারসাম্যেই ছিল। তার মানে এই বস্তুর উপর শুরুতে নিট ফোর্স কত? শূন্য। নিট ফোর্স যেন কখন শূন্য হবে? যখন আনুভূমিক বরাবরও কোনো নিট ফোর্স থাকবে না এবং উলম্ব বরাবরও কোনো নিট ফোর্স থাকবে না। তার মানে টি কস থিটা হবে এফসির সমান এবং টি সাইন থিটা হবে এমজির সমান। সো আরেকটা বার একটু আমরা লিখবো, T sine theta is equals to M G এবং T cos theta is equals to F C. Okay ভাইয়া, এফ সির ফর্মুলা কি লেখা যায়? C into Q into Q divided by R square. কেমন আসলো ভাইয়া? কুলম্বের সূত্র। দুইটা চার্জের মধ্যবর্তী যে বিকর্ষণ বল সেটাই তো এফসি। কেমনে বের করবা? কুলম্বের ধ্রুবক মাল্টিপ্লাইড বাই চার্জের মানের গুণফল ডিভাইডেড বাই তাদের মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার হইছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি T cos theta is equals to C into Q squared divided by R squared. Okay, এইটাকে দাও আমাদের এক নাম্বার সমীকরণ এবং এইটাকে দাও আমাদের দুই নাম্বার সমীকরণ। হইল, ইজি। এখন আমরা কি করব? এক নাম্বার সমীকরণকে দুই নাম্বার সমীকরণ দিয়ে ভাগ করব। চল, এক নাম্বার সমীকরণকে যদি দুই নাম্বার সমীকরণ দিয়ে ভাগ করা হয় তাহলে উপরে কি থাকবে? টি সাইন থিটা, নিচে কি থাকবে? টি কস থিটা। ডান পাশে উপরে কি থাকবে? এম জি, ডান পাশে নিচে কি থাকবে? C into Q square divided by R square. ঠিক আছে, এই আর স্কোয়ারটাকে উপরে নিয়ে যাও, তাহলে M G R square divided by C into Q square. Okay, এখানে কি হবে বলো তো? টি এবং টি কাটাকাটি যাবে নাকি যাবে না? অবশ্যই যাবে ভাই, সেম জিনিস উপরেও আছে নিচে আছে, কাটাকাটি যাবে না? অবশ্যই যাবে। উপরে আছে সাইন থিটা, নিচে আছে কস থিটা, কাটাকাটি গিয়ে কি হবে? Tan theta is equals to M G R square into C into Q square. ঠিক আছে, সহজ। এখন এখানে একটা মজার ব্যাপার করতে হবে। দেখো, প্রথম কথা হচ্ছে আমরা এমন একটা সমীকরণ আনবো যেই সমীকরণে ভ্যারিয়েবল দুইটা। বর্তমানে যে সমীকরণটা আছে এখানে ভ্যারিয়েবল আছে তিনটা। কেমনে ভাইয়া ভ্যারিয়েবল আবার কেমনে তিনটা এখানে? প্রথমত আর এখানে একটা ভ্যারিয়েবল। তুমি যখন দুইটা চার্জকে টাচ করতেছো তাদের মধ্যবর্তী দূরত্ব কইমা আসতেছে না। এই আর জিনিসটা কি ছিল? দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব। তার মানে এখানে আর এর ভ্যালু চেঞ্জ হচ্ছে, আর একটা ভ্যারিয়েবল, একটা ভ্যারিয়েবল পাওয়া গেল। সেকেন্ড যেটা সেটা হচ্ছে কিউ একটা ভ্যারিয়েবল। কিভাবে ভাইয়া? তুমি টাচ করলে চার্জিত বস্তুর চার্জের পরিমাণ কমে যাচ্ছে ভাই, তার মানে কিউ এর মান তো চেঞ্জ হচ্ছেই, তাহলে কিউ এখানে একটা ভ্যারিয়েবল। আর একটা কোনটা বলো তো? আর একটা হচ্ছে থিটা। কি বলেন ভাইয়া, থিটা কেমনে ভ্যারিয়েবল হয়? যখন তুমি ওদেরকে টাচ করবা, ওরা কাছাকাছি আসা শুরু করবে, তখন কি এই দুইটা সুতা এইভাবে থাকবে? না, ওরা এরকম এক ব্যাপারটা দেখাই। দেখো, প্রথমে ধরো এইভাবে ছিল, ঠিক আছে, এইভাবে এইভাবে, ওকে, এখানে ছিল হচ্ছে এইভাবে, এটা পরে মুছে দেওয়া লাগবে, যাই হোক। অ্যাঙ্গেল ছিল হচ্ছে শুরুতে থিটা, ওকে, একটু পর কি হইছে, কিছুটা কাছে চলে আসছে, এই এই, ঠিক আছে। এখন অ্যাঙ্গেল কোনটা? এখন অ্যাঙ্গেল হচ্ছে এইটা। থিটার মান কি সেম থাকতেছে? অবশ্যই না। যখন চার্জগুলো কাছাকাছি আসা শুরু করবে তখন অবশ্যই অ্যাঙ্গেলটাও চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে এখানে ভ্যারিয়েবল কয়টা? ভ্যারিয়েবল হচ্ছে এখানে তিনটা। বাট আমার কি করতে হবে, এই সমীকরণটাকে দুইটা ভ্যারিয়েবলের সমীকরণ বানাইতে হবে। কিভাবে ভাইয়া এটাকে আমি দুইটা ভ্যারিয়েবলের সমীকরণ বানাইতে পারি? এই ট্যান থিটাকে রিপ্লেস করা লাগবে। কি দিয়ে রিপ্লেস করব? আসো খেয়াল করো তো, এখানে একটু খেয়াল করো। আমি যেটা করব, আগের বারের মতোই একটা লম্ব সমদ্বিখণ্ডক এঁকে দিব। কি করব? একটা লম্ব সমদ্বিখণ্ডক এঁকে দিব, ঠিক আছে। ট্যান থিটা মানে কি? ট্যান থিটা মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি। এই টোটাল ডিস্টেন্স যদি আর হয় তাহলে ভূমি কত হবে? ভূমি হবে আর বাই টু, তাই না? এই পুরাটা হচ্ছে আর। আমি একটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকছি, সে কি করছে? ভূমিটাকে দুইটা সমান ভাগে ভাগ করে দিছে। তার মানে এই পাশে আছে আর এর অর্ধেক, ওই পাশে আছে আর এর অর্ধেক। তাহলে ডিস্টেন্স কত? আর বাই টু। ওকে, এটা ভূমি। লম্ব কত হবে ভাইয়া? লম্ব কেমনে বের করব? দেখো এখানে যে সুতাটা আছে সেই সুতার দৈর্ঘ্য হচ্ছে এল, এটা হচ্ছে অতিভুজ। লম্ব তুমি বের করতে পারবা পিথাগোরাসের সূত্র দিয়ে। পিথাগোরাসের সূত্র কি বলে? একটা সমকোণী ত্রিভুজের লম্ব কি হয়? রুট ওভার অতিভুজের স্কোয়ার্ড মাইনাস ভূমি স্কোয়ার্ড। তার মানে লম্ব হবে রুট ওভার অতিভুজ স্কোয়ার্ড মানে এল স্কোয়ার্ড, এলটা হচ্ছে সুতার দৈর্ঘ্য, মাইনাস ভূমি R by two whole squared. Okay, পেয়ে গেছি, লম্ব পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি। তাহলে ট্যান থিটা কি হবে? লম্ব ডিভাইডেড বাই ভূমি। চলেন ট্যান থিটা সমান কি লিখবা? ট্যান থিটা হবে হচ্ছে লম্ব বাই ভূমি। লম্ব কত? Root over L squared minus R squared by four, মানে R by two whole squared divided by ভূমি। ভূমি কত? R by two is equals to M G R square divided by C into Q squared. এখন দেখো তোমার সমীকরণে ভ্যারিয়েবল দুইটা, একটা হচ্ছে কিউ আর একটা হচ্ছে আর, এ বাদে বাকি সব কিছু কনস্ট্যান্ট। এখন তুমি কাজ করতে পারবা, বাট এই কাজ করার আগে আমরা কাজটাকে আর একটু সহজ করে নিব। দেখো আমাদের আর যেটা, আর এর ভ্যালুটা এল এর তুলনায় খুবই ছোট, ঠিক আছে? যেমন আমরা এই ম্যাথে আর ছিল কত আমাদের বিশ সেন্টিমিটার শুরুতে, আর এল এর মান কত ছিল দুই মিটার। তার মানে এটার চেয়ে এল এমনি ছিল দশ গুণ বড়। আর এখানে আছে হচ্ছে R square divided by four. তুমি একবার চিন্তা করে দেখো তো, এল এর মান হচ্ছে দুই, তাহলে এল স্কোয়ার্ডের মান কত? চার। আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে আর স্কোয়ার কত? Zero point zero four. R square by four কত? Zero point zero one. Okay, তাহলে এই এল এর স্কোয়ারের তুলনায় আর স্কোয়ার বাই ফোর কি একদমই ছোট না? একদম ছোট। এর জন্য L squared minus R squared by four কে আমরা অলমোস্ট এল স্কোয়ার্ডই লিখতে পারি। এই যে এখানে যেটা আছে না L squared minus R squared by four, এখানে আর স্কোয়ার্ড বাই ফোর এর ভ্যালুটা এতটাই নগণ্য হয় এল স্কোয়ার্ডের তুলনায়, এটাকে বিয়োগ করাও যা না করাও অলমোস্ট সিমিলার কথাই। এর জন্য আমরা L squared minus R squared by four এর পরিবর্তে কি লিখবো? শুধুমাত্র এল স্কোয়ার্ড লিখবো, ক্যালকুলেশনটাকে একটু ইজি করার জন্য। লেখো L squared minus R squared by four is almost equals to L square. Okay, তাহলে এটা একটু বসাই দিই এই উপরে। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে, এখানেই লিখি, হ্যাঁ, উপরে থাকতেছে রুট ওভার এল স্কোয়ার্ড, নিচে থাকতেছে আর বাই টু, ডান পাশে থাকতেছে M G R square divided by C into Q square. Okay, দাও এখানে একটা দাগ দাও। এবার ডান পাশে ক্যালকুলেশন করা শুরু করো। কি দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে টু এল বাই আর। প্রথমত এল স্কোয়ারকে রুট করলে কি হবে? এল হবে। আর যেহেতু আর বাই টু, দুই যেহেতু নিচে আছে, এটাকে জাস্ট উপরে নিয়ে আসো, তাহলে হয়ে যাবে two L by R. Okay, is equals to ডান পাশে যা আছে তাই M G R squared divided by C Q squared. Okay, এইবার তুমি আর কে একটা সাইডে নিয়ে যাও, বাকি সব কিছুকে অন্য সাইডে নিয়ে যাও। কেন ভাইয়া? দরকার আছে। চলো প্রথমে আর কে একটু একটা সাইডে নিয়ে যাও, তাহলে হবে আর কিউব, এটাকে জাস্ট এই পাশে নিয়ে গেছি, বাকি সব কিছুকে এই পাশে নিয়ে আসো, তাহলে two L C into Q squared divided by M G. Okay, so এই হচ্ছে মোটামুটি আমাদের সমীকরণ, আমরা আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ পেয়ে গেছি। এখন তুমি বলতে পারো যে ভাই এটা কেন আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ, আমরা আসলে করতে চাচ্ছিটা কি? আমরা দেখতে চাচ্ছি প্রত্যেকটা টাচে বা পার টাচে মধ্যবর্তী দূরত্ব কতটুকু পরিবর্তন হয়, মানে সহজ কথা প্রতি টাচে আর এর ভ্যালু কতটুকু চেঞ্জ হয়। এখন ধরো আমি তোমারে বললাম যে এইটা ডিএক্স বাই ডিটি বা ডিএস বাই ডিটি, এটা কি নির্দেশ করে? সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তন, মানে একক সময়ে সরণের কি পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। আমি বললাম ডিভি বাই ডিটি, এটা কি নির্দেশ করে? একক সময়ে বেগের কি পরিবর্তন হচ্ছে। আমি তোমাকে বললাম ডিএস বাই ডি টাচ, হ্যাঁ ডি টাচ, এটা এটা কি ভাইয়া? এটা মানে হচ্ছে একক টাচে বা প্রতি টাচে সরণ কতটুকু চেঞ্জ হচ্ছে। আমি বললাম ভাইয়া D Q by D touch, D touch এটা মানে কি ভাইয়া? প্রতি টাচে চার্জের মান কতটুকু চেঞ্জ হচ্ছে। সহজ কথা। তাইলে আমার লাগবে প্রতি টাচে সরণ কতটুকু কমতেছে বা মধ্যবর্তী দূরত্ব কতটুকু কমতেছে, তাই না? দুই পাশে টাচের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে দাও। এতদিন টি এর সাপেক্ষে করছো, এক্স এর সাপেক্ষে করছো, ওয়াই এর সাপেক্ষে করছো, আজকে ডিফারেন্সিয়েশন করবা কার সাপেক্ষে? টাচের সাপেক্ষে। কারণ তোমার দেখা লাগবে প্রতি টাচে মধ্যবর্তী দূরত্ব আর এর কি পরিবর্তন হয় এবং কোনো কিছুর সাপেক্ষে আরেকটা জিনিসের পরিবর্তনের হার বের করার নিয়ম কি? ডিফারেন্সিয়েশন। সো চলো আমরা কি করব, ডিফারেন্সিয়েশন করে দিব কার সাপেক্ষে? টাচের সাপেক্ষে। আর কিউব, এই পাশেও আসবে ডি, ডি টাচ, ভিতরে কি থাকবে? ভিতরে থাকবে two L C by M G multiplied by Q squared. Okay, এবার আমাকে একটা কথা বলো তো, এখানে ডিফারেন্সিয়েশন করলে কি আসবে? ডিফারেন্সিয়েশন করলে আসবে three R squared into D R by D touch. Differentiation I hope তোমরা পারো। আর এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? ডিফারেন্সিয়েশনের ভিতর যদি কনস্ট্যান্ট পার্ট থাকে আমাদের কি করা লাগে? সেটাকে ডিফারেন্সিয়েশনের বাইরে নিয়ে আসা লাগে। যেমন এখানে কনস্ট্যান্ট কোনটা কোনটা? এখানে এল, সি, এম, জি এগুলো সবই কনস্ট্যান্ট। কেন ভাই এগুলা কনস্ট্যান্ট? দেখো তো টাচ করার জন্য সুতার দৈর্ঘ্য চেঞ্জ হবে, এল চেঞ্জ হবে? হবে না। তার মানে টাচের সাপেক্ষে এল একটা কনস্ট্যান্ট। টাচ করার জন্য কুলম্বের ধ্রুবক চেঞ্জ হবে? হবে না। তার মানে টাচের সাপেক্ষে সি একটা কনস্ট্যান্ট। টাচ করার জন্য ভর, গ্র্যাভিটি এগুলো কিছু চেঞ্জ হবে? জীবনেও হবে না। সো এই পুরা জিনিসটাই টাচের সাপেক্ষে একটা কনস্ট্যান্ট। সো কনস্ট্যান্টকে আমরা বাইরে নিয়ে আসি, two L C by M G. এখানে কিউ স্কোয়ারকে যদি তুমি টাচের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো তাহলে কি আসবে? Two Q into D Q by D touch. ভাইয়া টাচের সাপেক্ষে এগুলাকে ডিফারেন্সিয়েশন করলেন না, এটাকে কেন করলেন? কারণ এগুলা তো ছিল কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের তো ডিফারেন্সিয়েশন করা লাগে না, সেটাকে বাইরে নিয়ে আসা লাগে। আর এইটা তো কনস্ট্যান্ট না। কেন ভাইয়া এটা কনস্ট্যান্ট না? তুমি টাচ করলে কি কিউ এর মান কনস্ট্যান্ট থাকতেছিল না? কিউ এর মান চেঞ্জ হয়ে যাচ্ছিল। তার মানে টাচের সাপেক্ষে এই কিউ স্কোয়ারটা একটা ভ্যারিয়েবল, তার জন্য ডিফারেন্সিয়েশনটা করা লাগছে। Okay good. So আমার লাগবে ডিআর বাই ডি টাচ। তাহলে ডিআর বাই ডি টাচ কত হবে? ডিআর বাই ডি টাচ হবে two L C into two Q, তাই না? তার মানে উপরে একবারে লিখি four Q L C divided by three R squared into M G multiplied by D Q by D touch. এখন জাস্ট মান বসাই দিবা, বাকি সবকিছু তোমার জানাই আছে। তুমি কিউ এর মান জানো, এই যে প্রথমে বের করে রাখছো কিউ এর মান, শুরুতেই বের করে রাখছিলে না কিউ এর মান গত ম্যাথের থ্রুতে। সো কিউ এর মান তোমার জানা আছে already, you know that. L এর মান তোমার জানা আছে দুই মিটার, সি এর মান তোমার জানা আছে কুলম্বের ধ্রুবক, আর এর মান তোমার জানা আছে ইনিশিয়ালি মধ্যবর্তী দূরত্ব কত ছিল, আমাদের ইনিশিয়ালটা দরকার বিশ সেন্টিমিটার, সেটা কোয়েশ্চেনে দেওয়াই ছিল।
এম এর মান তোমার জানা আছে দশ গ্রাম, জি এর মান তোমার জানা আছে নাইন পয়েন্ট এইট, এই ডি কিউ বাই ডি টাচের মানও তোমার জানা আছে। কেমনে ভাইয়া? এটা তো কোথাও দেওয়া নাই, দেওয়া আছে। D Q by D touch মানে কি? প্রত্যেকটা টাচে চার্জের পরিমাণ কি পরিমাণে পরিবর্তিত হচ্ছে। তুমি আরে বলে দিছ না যে তুমি প্রতিবার টাচ করার জন্য চার্জের মান two into ten to the power minus ten coulomb হারে কমতেছে, তার মানে প্রতি টাচে চার্জ পরিবর্তিত হবে কতটুকু? এই যে এতটুকু, এতটুকু পরিমাণ চার্জ কমে যাবে। তার মানে D Q by D touch এটার মান হবে হচ্ছে minus two into ten to the power minus ten coulomb. ভাইয়া মাইনাস কেন? পরিবর্তন পজিটিভ মানে হচ্ছে কোনো একটা কিছুর মান বৃদ্ধি পাওয়া, আর পরিবর্তন নেগেটিভ মানে হচ্ছে কোনো কিছুর মান হ্রাস পাওয়া। তুমি যখন টাচ করতেছো চার্জের মান কি বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে? হ্রাস পাচ্ছে। এজন্য টাচের সাপেক্ষে চার্জের পরিবর্তনের হারটাকে অবশ্যই নেগেটিভ লেখা লাগবে। ওকে, তাহলে চলো আমি পরের পেজে ক্যালকুলেশনটা করে দেই। D R by D touch is equals to, বলো এখানে কি কি আছে? এখানে আছে হচ্ছে four Q L C divided by three R square M G. লেখো তো four Q L C divided by three R square into M G, এখানে আছে D Q by D touch. Okay, just মান বসাই দাও। চার ইন্টু কিউ এর মান কত ছিল রে? কিউ এর মান ছিল one point four seven seven into ten to the power minus seven. ঠিক আছে, ফোর পয়েন্ট কি যেন four point two seven seven ছিল না কি ছিল, নিজেই ভুলে যেতেছি। One point four seven seven, high রে Pramit, one point four seven seven into ten to the power minus seven. L কি ছিল? সুতার দৈর্ঘ্য মানে দুই মিটার, বসায় দাও। সি কি ছিল? কুলম্বের ধ্রুবক nine into ten to the power nine divided by three into R এর ইনিশিয়াল ভ্যালু কত ছিল? বিশ সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট টু মিটার, তাহলে বসাই দাও জিরো পয়েন্ট টু তার উপর স্কোয়ার। এম কি ছিল? চার্জিত বস্তুর ভর মানে হচ্ছে দশ gram, ten to the power minus two. G ছিল নাইন পয়েন্ট এইট। আর ডি কিউ বাই ডি টাচের মান কত ভাইয়া? Two into ten to the power minus ten, no minus two into ten to the power minus ten, কারণ প্রতি টাচে চার্জের পরিমাণ কমতেছে। সো টাচের সাপেক্ষে চার্জের যে পরিবর্তনের হার that has to be negative. Okay, so minus বসাইতে হবে। এবং তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করো the ultimate result will also be negative. চলো বের করি, যদি আমরা এখান থেকে একটু বের করি তাহলে আসবে হচ্ছে four into one point four seven seven into ten to the power minus seven multiplied by two into nine into ten to the power nine multiplied by two into ten to the power minus ten divided by three into point two square multiplied by ten to the power minus two multiplied by nine point, আহারে ইস ইস কি ক্যালকুলেশনটা করলাম, multiplied by nine point eight. ঠিক আছে, কত আসে? আসে হচ্ছে minus one point eight zero nine into ten to the power minus four meter. ভাইয়া রেজাল্ট নেগেটিভ আসছে, রেজাল্ট মনে হয় ভুল। না, রেজাল্ট ঠিক আছে। তুমি বের করছো কি? প্রতি টাচে মধ্যবর্তী দূরত্বের পরিবর্তন। তুমি যখন টাচ করতেছো মধ্যবর্তী দূরত্ব কি বাড়তেছে? না, এটা তো আরো কাছাকাছি চলে আসতেছে। সো মধ্যবর্তী দূরত্ব তো কমতেছে। তার মানে টাচের সাপেক্ষে মধ্যবর্তী দূরত্বের পরিবর্তন কি পজিটিভ হবে? যদি মধ্যবর্তী দূরত্ব বাড়তো তাইলে পরিবর্তনটা পজিটিভ হইতো। হ্যাঁ গাইস, দুঃখিত, কারেন্ট ওয়াজ গন। সব ঠিকঠাক আছে? ওকে, সাদিয়া বলছে অল ক্লিয়ার, ভেরি গুড। তাহলে I guess সব ঠিকঠাক আছে। আমি ম্যাথটা আরেকবার একটু বলি। হ্যাঁ, আমাদের এই ম্যাথে যেটা বের করতে বলছিল যে প্রত্যেকটা টাচে চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কতটুকু করে কমবে, এবং আমরা যেটা করছি টাচের সাপেক্ষে মধ্যবর্তী দূরত্বকে ডিফারেন্সিয়েট করে দিছি। সো এই জিনিসটা আলটিমেটলি কি প্রকাশ করতেছে? এই জিনিসটা প্রকাশ করতেছে প্রতি টাচে মধ্যবর্তী দূরত্ব কতটুকু কমবে, ঠিক আছে? প্রতি টাচে মধ্যবর্তী দূরত্ব মানে চার্জ দ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব ছিল সেই মধ্যবর্তী দূরত্বের পরিবর্তনের হার, ঠিক আছে? পরিবর্তনের হার। এবং পরিবর্তনের হারটা নেগেটিভ আসছে মানে কি? নেগেটিভ আসছে মানে হচ্ছে মধ্যবর্তী দূরত্ব কমতেছে, মধ্যবর্তী দূরত্ব কমতেছে, কমে যাচ্ছে। কি হারে কমতেছে? তুমি প্রত্যেকটা বার টাচ করার জন্য দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব one point eight zero nine into ten to the power minus four meter করে হচ্ছে কমতেছে। বুঝতে পারছি? So that was the math and it will be your answer. দেখেন সবাই বুঝলে আমরা এখন নতুন টপিক শুরু করব। ম্যাথের আগের পার্ট এই যে, যেটা আমরা একটু আগে করতেছিলাম, এখানে পুরা জিনিসটা এক্সপ্লেইন করা আছে কি করা হয়েছে না করা হয়েছে। I hope বুঝতে পারছো। এবং আবারও বলতেছি, এই ম্যাথ কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য একদমই গুরুত্বপূর্ণ না। এইচএসসি পরীক্ষায় জীবনেও এই ম্যাথ আসবে না, আসলে অ্যাডমিশনে আসতে পারে। সো একটু অ্যাডভান্স লেভেলের কনসেপ্ট যদি এখন থেকেই শিখে রাখতে চাও, চাইলে দেখে রাখতে পারো।